হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। তো গাইস, আজকে আমি তোমাদেরকে এমন একটা রেসিপি করে দেখাবো যেটা তোমরা প্রায় সকলেই পছন্দ করো, শুধু খেতেও পছন্দ করো, পিঠা তৈরি করে মানে পিঠা তৈরি করতেও অনেকেই পছন্দ করো। এই পিঠাটা খেতে অনেক বেশি মজাদার। বলো তো এটা কি? দেখে মনে হচ্ছে না যেন লাল চা বা কোনো চা হবে, একদমই নয়, এটা কলার রস। তোমরা হয়তো বুঝতেই পারছো না, অনেকেই জানো না কলার রস কীভাবে এরকম হয়। তো চলো দেখে আসি কলার রস কীভাবে এরকম হবে। তার জন্য প্রথমেই আমি এখানে অনেকগুলো কলা খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি, আর তার সাথে নিয়ে নিয়েছি ঝিনুকের চুন। এখানে লেখা ঝিনুকের চুন, তাই বললাম। এই চুনটা বাজারে কেনা মানে দোকানে কেনা পাওয়া যায়, এরকম বললেই তারা দিয়ে দিবে। তো এখানে দেখো কলা নিয়ে নিয়েছি খোসা ছাড়িয়ে। এখন কলাগুলোকে ভালোভাবে হাতের মাধ্যমে এরকম মেখে নিতে হবে। এখন এই কলাগুলোকে যেভাবে দেখাচ্ছি আমি হাতের মাধ্যমে ভালো করে কষলে কষলে এরকম একদম মিশিয়ে নিতে হবে। তো সবটা কলা এরকম করে আমি ভালো করে মেখে নিয়েছি। তারপর যে চুনটা নিয়েছিলাম ঝিনুকের, সেই চুন থেকে অল্প করে চুন এখানে দিয়ে দিব। এটা কলার পিঠা তৈরি করে অনেকে, এটা কলার রস বলা হয়। কলার রস থেকে এটা কলার রসটা জাল করে করে আর কি তৈরি করা হয়, এরকম লাল করা হয় সুন্দর করে। এখান থেকে অল্প অল্প চুন আমি হাতের মাধ্যমে এরকম করে ভেঙে নিচ্ছি, নিয়ে এখানে ভালো করে এটাকে মেখে নিতে হবে। এভাবে চুন মাখলে দেখবে হাতে গরম লাগবে, ভয় পাবে না। এটা চুনের যে বিক্রিয়া হয়ে এরকম একটা হাতে তাপ উৎপন্ন হয় আর কি। একটু শক্ত ছিল চুনটা, পানি ছিল তারপরও শক্ত ছিল। তারপর একটু বেশি করে ভালো করে নিলাম চুনটা, নিয়ে নিয়েছি চুন। এখন এটাকে ভালো করে চুন আর কলাটা মিক্সড করে নিতে হবে। এখানে তোমরা যে কোনো কলা ব্যবহার করতে পারো। এই পিঠাটা অনেকেই প্রিয়। আর এই রস এত মিষ্টি হয় রসটা, যে এরকম লাল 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 করে জাল করে তারপর সেটা শুধু কাপ দিয়েও অনেকেই খেয়ে থাকে। আমিও খেয়েছি, অনেক বেশি টেস্টি। চাইলে ট্রাই করতে পারো। কাদের কাদের পছন্দ এই কলার রস কমেন্ট করে জানাবে কে কীভাবে এই কলার রসটা খাও। অনেকেই তো শুধু খায়, অনেকেই কলার পিঠা বানিয়েও খায়। তো কলার পিঠা বানিয়ে কীভাবে খায় সেটা যদি দেখতে চাও তাহলে চ্যানেলে চোখ রাখো, ভিডিও আসছে। এখন এই কলার রসটাকে মানে কলাটাকে পুরো একদিনের জন্য ফ্রিজে রেখে দিব। এরকম মেখে একদিনের জন্য রেখে দিয়েছি, সারা রাত ফ্রিজে ছিল। পরদিন সকালবেলা দেখো আমি এটাকে বের করে নিয়েছি, কেমন লাল লাল হয়ে গেছে চুনের কারণে। তো বন্ধুরা, এটা কিন্তু চুন দেওয়ার কারণে এরকম লাল হবে, নাহলে আবার যে কলার এটা কালার আসবে না। তো এটা যারা পছন্দ করো তাদের, যারা পছন্দ করে না তাদেরকে বলছি, কলা অনেক কলা অনেকে আছে নষ্ট হয়ে যায়। এটা যে কোনো কলা দিয়ে চাইলে ট্রাই করতে পারো, কিন্তু যে কলাতে বিচি আছে সেই কলাটা দিয়ে ট্রাই করলে একটু বেশি টেস্টি হয় খেতে।
তো তোমরা চাইলে এটা যেভাবে যে কোনো কলা দিয়ে ট্রাই করতে পারো। মজে যাওয়া কলা দিয়ে ট্রাই করলে আরও বেশি ভালো, কারণ কলাটা নষ্ট হচ্ছে না। যারা এখনও এটা ট্রাই করেনি তারা ট্রাই করবে। আর কাদের অঞ্চলে মানে কোন অঞ্চলে কী বলে আমি জানি না, আমাদের অঞ্চলে এটা কলার রস বলে থাকে, কলার পিঠা তৈরি করা হয় এভাবে। এখন এই যে চুন দিয়ে মেখে রেখেছিলাম কলাটা সারা রাত ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাকে আমি অল্প অল্প পানি দিয়ে এরকম করে মেখে নিব। দেখো ফেনা ফেনা হচ্ছে, সব কিছু চুনের কারণে হবে। দেখো ভালো করে একদম আস্তে আস্তে করে মেখে নিতে হবে। এখন হচ্ছে মেন প্রসেস, এইখান থেকে কলার যে কি বলবো কলার মাংস বলো যেটাই বলো, কলাটা চিপে চিপে কলাটা আমরা আরেকটা বাটিতে বা আরেকটা কড়াইয়ে রেখে দিব, আর এখানে পানিটা অবশিষ্ট থেকে যাবে। তো এরকম করে ভালো করে চিপে চিপে সবগুলো কলা আমি আরও অন্য একটি পাত্রে রেখে দিব, আর এই পাত্রে এরকম পানিটা থেকে যাবে। তো এইভাবে করে তোমরা করতে থাকবে। অবশ্যই এটা করতে একটু টাইম লাগবে, একটু সময়ের প্রয়োজন আছে, একটু টাইম লেগে যাবে এটা করতে, ধীরে ধীরে করে করতে হয় তো অনেকটা কলা হয়। তো তাই দেখো কলাতে, এই কলাতে কিন্তু কোনো পানি নেই। তো দেখতেই পেলেন যে কলাটা চিপে রাখলাম, সেখানে কোনো পানি নেই। এখন যে পানি দিয়ে আমি কলাটা মেখেছিলাম এবং কলার যে একটা পানি থাকে সেটা তো ছিল অন্য কড়াইতে, তো সেটা এখন এখানে আমি ছাঁকনির মাধ্যমে ছেঁকে নিব। দেখো চিপতে গিয়ে এখানে পড়ে গিয়েছিল। তো এরকম করে চিপে চিপে নিব এখান থেকে তুলে তুলে, এরকম হাতের মাধ্যমে নাড়িয়ে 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 কলার রসটা ফেলে দিব একদম। কলার রসটা এই পাত্রে থাকবে। তো এভাবে তোমরা কিভাবে বুঝবে যে বারবার মানে কয়বার কলাটাকে এরকম পানি দিয়ে মাখতে হবে? কলাটা একটু মুখে দিয়ে দেখবে যে কলাটা মিষ্টি আছে কি না। যদি কলাটা মিষ্টি থেকে থাকে তাহলে আবারও পানি দিয়ে এরকম করবে। আর বন্ধুরা, ছাঁকনি দিয়ে ছাঁকার এই একটাই কারণ যেন এরকম কলাটা থেকে না যায় এখানে, তাই ছাঁকনি দিয়ে আমরা ছেঁকে নিব। তো এখন দেখো এখানে আবারও পানি দিয়ে আবারও এটাকে ভালো করে মেখে নিব। একদম ভালো করে মাখবে যেন মিষ্টিটা, কলার মিষ্টিটা পানিতে উঠে যায়। দেখো পানিটা ধীরে ধীরে দেখবে ঘোলাটে হয়ে আসবে, লাল লাল হয়ে যাবে। তো এভাবে করে কয়েকবার প্রসেস প্রসেসিংয়ের মাধ্যমে আমি এইভাবে কলার রসটা বের করে নিয়েছি। এখন তো কলার রসটা জাল করে নেওয়ার পালা। তো তার জন্য চুলায় কড়াই বসিয়ে তাতে কলার রস দিয়ে দিয়েছি। কলার রস দেওয়ার পর দেখবে এখানে এরকম ফেনা ফেনা হবে, সেই ফেনাটা তোমরা তুলে রাখবে এরকম করে। দেখো চামচ দিয়ে ভালো করে তুলে ফেলবে। ছাঁকনি দিয়ে একদম ছেঁকে নিচ্ছি আমি, ছাঁকনিতেই তুললাম, তোমরা চাইলে নর্মালি ফেলে দিলেও পারবে।
আর কলাতে কিন্তু কোনোভাবেই যে কলার রসে আর কি কোনোভাবেই কলাটা দিবে না, কলাটা দিলে কলার রসটা কালো কালো হয়ে যায়। অনেকে তার কারণে পিঠাটা সুন্দর হয় না, পিঠাটাও সুন্দর হয় না, তার সাথে কলার রসটাও অনেক কালো হয়ে যায়। তো তার জন্য তোমরা চেষ্টা করবে যে কালো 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 বলছে আবার, কোনো কলা এখানে যেন না থাকে, ভালো করে চিপে ছেঁকে নিবে রসটা, তাহলে রসটা সুন্দর কালার আসবে। কাদের কাদের এই রসটা পছন্দ, এই পিঠাটা পছন্দ কমেন্ট করে জানাবে। তো এইভাবে একটু লেন্থি অনেকক্ষণ সময় নিয়ে কলাটাকে ভালো করে প্রসেসিংয়ের মাধ্যমে জাল করে নিতে হবে। তো গাইজ এভাবে প্রসেসিং করলে তোমরা পারফেক্ট এরকম লাল কলার রস পেয়ে যাবে। কলার পিঠার রেসিপি পেতে চ্যানেলে চোখ রাখো। কেমন লাগলো তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবে। তো গাইজ ধন্যবাদ তোমাদেরকে আজকে আমার এই পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। তো গাইজ খুদা হাফিজ।